যে আমি আইন অনুযায়ী আমি আইন অনুযায়ী সরকারের প্রধানমন্ত্রী পদের কর্তব্য সরকারের প্রধানমন্ত্রী পদের কর্তব্য বিশ্বস্তার সহিত পালন করিব করিবসার সহিত পালন করিব আমি আমি বাংলাদেশের প্রতি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব ও আনুগত্য পোষণ করিব আমি সংবিধানের রক্ষণ আমি সংবিধানের রক্ষণ সমর্থন সমর্থন ও নিরাপত্তা বিধান করিব ও নিরাপত্তা বিধান করিব আমি আমি ভীতি বা অনুগ্রহ ভীতি বা অনুগ্রহ অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব যথাবিহিত আচরণ করিব এবার মাননীয় প্রধানমন্ত্রীর গোপনীয়তা সব শপথ পাঠ পরিচালনা করার জন্য রাষ্ট্রপতি মহোদয়কে বিনীত অনুরোধ জানাচ্ছি আমি আমি তারেক রহমান অসদ্য চিত্তে সশস্ত্র চিত্রে শপথ করিতেছি যে শপথ করিতেছি যে সরকারের প্রধানমন্ত্রী রূপে সরকারের প্রধানমন্ত্রী রূপে যে সকল বিষয়ে আমার বিবেচনার জন্য আনিত হইবে যে সকল বিষয় আমার বিবেচনার জন্য আনিত হইবে বা যে সকল বিষয় বা যে সকল বিষয় আমি অবগত হইব আমি অবগত হইব তাহা প্রধানমন্ত্রী রূপে তাহা প্রধানমন্ত্রী রূপে যথাযথভাবে যথাযথভাবে আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ভাবে কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না বা কোন ব্যক্তির নিকট প্রকাশ করিব না বা ব্যক্তির নিকট প্রকাশ করিব না ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রীকে পদের শপথ ও গোপনীয়তার শপথ স্বাক্ষর করার জন্য এবং স্বাক্ষর শেষে নির্ধারিত আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণের জন্য আপনাকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি সম্মানিত সুদীবিন্দ আমি এখন গণপরি বাংলাদেশের সংবিধানের ছাপ্পান্ন অনুচ্ছেদের দুই দফা অনুযায়ী রাষ্ট্রপতি কর্তৃক গণপরি বাংলাদেশ সরকারের মন্ত্রী পদে নিয়োগপ্রাপ্ত ব্যক্তিবর্গের নাম ঘোষণা করছি মির্জা ফখরুল ইসলাম আলমগীর জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী জনাব সালাউদ্দিন আহমেদ জনাব ইকবাল হাসান মাহমুদ জনাব হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম জনাব আবু জাফর মোহাম্মদ জাহিদ হোসেন ডক্টর খলিলুল রহমান জনাব আবদুল আওয়াল মিন্টু কাজী শাহ মুফাজ হোসেন কায়কোবাদ জনাব বিজানুর রহমান মিনু জনাব নিতাই রায় চৌধুরী খন্দকার আব্দুল মুক্তাদির জনাব আরিফুল হক চৌধুরী জনাব জহির উদ্দিন শপন জনাব মোহাম্মদ আমিনুর রশিদ আফরোজা খানম জনাব মোহাম্মদ শহীদ উদ্দিন চৌধুরী এনি জনাব আসাদুল দুলু জনাব মোহাম্মদ আসাদুল জমান জনাব জাকারিয়া তাহের জনাব দীপেন দেওয়ান জনাব আনাম এহসানুল হক মিলন সর্দার মোহাম্মদ শখাওয়কুল জনাব ফকির আনাম এবং জনাব শেখ রবিউল আলম নবনিযুক্ত মাননীয় মন্ত্রীগণকে রাষ্ট্রপতি মহোদয়ের নিকট মন্ত্রী পদের শপথ ও গোপনীয়তার শপথ গ্রহণের জন্য সভিনয় অনুরোধ জানাচ্ছি নবনিযুক্ত মাননীয় মন্ত্রীগণের শপথ পাঠ পরিচালনা করার জন্য রাষ্ট্রপতি মহদায়কে বিনীত অনুরোধ জানাচ্ছি বিসমিল্লাহ রহমান রেহিম আমি সশ্র চিত্তে শপথ করিতেছি যে আমি আইন অনুযায়ী সরকারের মন্ত্রী পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব আমি সংবিধানের রক্ষণ সমর্থন ও নিরাপত্তা বিধান করিব এবং আমি ভীতি বা অনুগ্রহ বিরাগের না বা সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিয়া শপথ এবার আমি সত্য চিত্তে শপথ করে দিচ্ছি যে সরকারের মন্ত্রীরূপে যে সকল বিষয় আমার বিবেচনার জন্য আনিত হইবে বা যে সকল বিষয় আমি অবগত হইব তাহা মন্ত্রী মন্ত্রীরূপে যথাযথভাবে আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত প্রত্যক্ষ বা ব্যক্তিকে জ্ঞাপন করিব না বা কোন ব্যক্তির নিকট প্রকাশ করিব না এখন নবনিযুক্ত মাননীয় মন্ত্রীগণকে মন্ত্রী পদের শপথ ও গোপনীয়তার শপথ পথে স্বাক্ষর করার জন্য পেছনে রাখা টেবিলে বসে স্বাক্ষর শেষে নির্ধারিত আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি গণপ্রজাতি বাংলাদেশ সরকারের মন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণের জন্য মাননীয় মন্ত্রীগণকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি সম্মানিত সুদীবৃন্দ সংবিধানের অনুচ্ছেদের দুই দফা অনুযায়ী রাষ্ট্রপতি মহোদয় কর্তৃক গণপ্রজাতি বাংলাদেশ সরকারের প্রতিমন্ত্রী পদে নিয়োগপ্রাপ্ত ব্যক্তিগণের নাম ঘোষণা করছি জনাবেন রশিদ জামান মিল্লাত جناب اونند اسلام امیت جناب محمد شریف العالم جناب شما عباید اسلام جناب سلطان صلاح الدین ٹکو ٹکوسٹر کائسر کمال جناب فرحاد حسین آزاد جناب محمد امین الحق میر محمد ہلال الدین جناب حبیب الرشید، جناب محمد راجیب آسان جناب محمد عبدالباری، میر شاہ عالم، جناب محمد جونائد آبد ال ساکی جناب اشراک حسین میز فرزانہ شرمین شیخ فرید الاسلام، جناب یاسر خان چودھری جناب ایم اقبال حسین جناب ایم اے محیط جناب احمد سوہل منظور جناب بابی حجاز ایبنگ شربو شیش جناب آلی نواز محمود خیام নবনিযুক্ত প্রতিমন্ত্রীগণকে অনুগ্রহপূর্বক রাষ্ট্রপতি মহোদয়ের নিকট প্রতিমন্ত্রী পদের শপথ ও গোপনীয়তার শপথ গ্রহণের জন্য অনুরোধ জানাচ্ছি নবনিযুক্ত প্রতিমন্ত্রীগণের শপথ পরিচালনা করার জন্য রাষ্ট্রপতি মহোদয়কে বিনীত অনুরোধ জানাচ্ছি বিসমিল্লাহির রহমানির রহিম বিসমিল্লাহির রহমানির রহিম আমি সশদ্রচিত্তে শপথ করে যে আমি আইন অনুযায়ী সরকারের প্রতিমন্ত্রী পদের সরকারের প্রতি সহিত পালন করিব আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করি আমি সংবিধানের রক্ষণ সমর্থন ও নিরাপত্তা বিধান করিব এবং আমি ভীতি বা অনুগ্রহ অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব এবার নবনিযুক্ত প্রতিমন্ত্রীগণের গোপনীয়তার শপথ পাঠ পরিচালনা করার জন্য রাষ্ট্রপতি মহোদয়কে বিনীত অনুরোধ জানাচ্ছি আমি সশ্যচিত্তে শপথ করিতেছি যে সরকারের প্রতিমন্ত্রী রূপে এ সকল বিষয় আমার বিবেচনার জন্য আনিত হইবে বা যে সকল বিষয় আমি অবগত হইব তাহা প্রতিমন্ত্রী রূপে যথাযথভাবে আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত প্রত্যক্ষ বা পরোক্ষ ভাবে কোন ব্যক্তিকে জ্ঞাপন করিব না বা কোনো প্রকাশ করিব কোন ধন্যবাদ মাননীয় নবনিযুক্ত প্রতিমন্ত্রী মহোদয়গণ আপনাদের পদের শপথ ও গোপন শপথপত্রের স্বাক্ষর করার জন্য পিছনে টেবিল আছে সেখানে মেহেরবানি করে বসে স্বাক্ষর করে নির্ধারিত আসন গ্রহণ করার জন্য বিন্দুতে অনুরোধ জানাচ্ছি کمپر سما গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণের জন্য মাননীয় প্রতিমন্ত্রীগণকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এখন আমি শপথ গ্রহণ অনুষ্ঠান সমাপ্তি ঘোষণার জন্য রাষ্ট্রপতি মহোদয়ের সারুগ্রহ অনুমতি প্রার্থনা করছি রাষ্ট্রপতি মহোদয়ের অনুমতি ক্রমে উপস্থিত সকলকে আন্তরিক ধন্যবাদ ও গোদা জানিয়ে শপথ গ্রহণ অনুষ্ঠান শব্দ ঘোষণা করছি এই সাথে আপনারাও একটা এই ইতিহাসের অংশ হয়ে রইলাম আমরা সবাই সবাইকে ধন্যবাদ হ্যাঁ তে এই শ্রেষ্ঠ বস দেস উই কাম টু দি এন্ড